গতকাল আমি তোমাদেরকে তোমাদের অনুশীলনী চার দশমিক একের এক নম্বরের ছয়টা করাছিলাম, তাই না? এক নম্বরে মোট আছে দশটা, এর মধ্যে ছয়টা করাইছিলাম। প্রশ্নটা ছিল এরকম, নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়? তোমাদের পরীক্ষাতেও কিন্তু কোনো না কোনো একটা রাশি দেওয়া থাকবে বা একাধিক রাশি দেওয়া থাকবে, সেই রাশি তোমাদেরকে বিস্তারিত লিখতে হবে যে এই রাশি দ্বারা কি বোঝায়। সেরকমই একটা দশটা অঙ্ক তোমাদের দেওয়া আছে, এর মধ্যে ছয় পর্যন্ত গতকাল আমরা করাছি। সাত নম্বরে আছে এক্স এর নিচে থ্রি প্লাস ওয়াই এর নিচে টু মাইনাস জেড এর নিচে ফাইভ। এক্স এর নিচে three plus ওয়াই এর নিচে টু মাইনাস জেড এর নিচে ফাইভ।
three plus Y নিচে টু মাইনাস জেড নিচে ফাইভ ফাইভ।
আচ্ছা, এই যে নিচে নিচে এইরকম যদি না থাকতো, ধরো এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, আর এখানে একটা অক্ষর বা সংখ্যা থাকতো, তাহলে আমরা কি লিখতে পারতাম না যে এই এটা এটা যোগ, তাই না? যোগ করে সেই যোগফল থেকে এটা বিয়োগ, নাকি?
জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে দেখো আমরা এই দুটোর অর্থ আগে বলবো, বলে তারই যোগফল লিখবো। এই এটার অর্থ কি বোঝায়? এক্স এর নিচে থ্রি দ্বারা কি বোঝায়?
এক্স দ্বারা থ্রি কে ভাগ,
এক্স তিনটা এক্স
না, থ্রি কে এক্স দ্বারা ভাগ, এক্স কে থ্রি দ্বারা ভাগ, এক্স কে এর নিচেরটা দ্বারা উপরেরটা ভাগ, তাহলে এক্স দ্বারা থ্রি কে ভাগ না, কি হবে?
থ্রি
এক্স কে থ্রি দ্বারা ভাগ। এর উত্তর লিখবো আমরা এইভাবে বাই আনসার, এক্স কে থ্রি দ্বারা আবার ওয়াই কে
এবং ওয়াই কে টু দ্বারা ভাগ করে।
ওয়াই কে টু দ্বারা ভাগ, তাই না?
জি।
এখন এই ভাগফল দুটাকে কি করা হচ্ছে? যোগ। ভাগফল দুইটি যোগ বা সমষ্টি।
যোগ
ভাগফল
সমষ্টি থেকে জেড কে
দুইটি সমষ্টি সমষ্টি লিখতে পারো অথবা যোগ, বুঝছো? যোগ করে আমরা যে যোগফল পাবো সেই যোগফলকে এটা দ্বারা ভাগ, নাকি এটা দ্বারা বিয়োগ, যোগফল থেকে এটা বিয়োগ, কিন্তু এটার অর্থটা আমাকে লিখতে হবে।
বিয়োগ বিয়োগ বিয়োগ
এটার অর্থ কি আছে? জেড এর নিচে ফাইভ, তার মানে জেড কে ফাইভ দ্বারা ভাগ করে সেই ভাগফলটা ওই যোগফল থেকে বিয়োগ।
ফাইভ দ্বারা ভাগ করে বিয়োগ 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 বিয়োগ
কি হবে? যোগফল থেকে যোগফল থেকে জেড কে কত দ্বারা?
ফাইভ দ্বারা ভাগ ভাগ করে ওই যোগফলের
ফাইভ দ্বারা ভাগ করে বিয়োগ,
যে
যোগফল থেকে বিয়োগ, তাই না? ভাগ করে বিয়োগ, ভাগ করে যেটা ভাগফল পাওয়া যাবে, তাই না? এরকম ভাষা। এখন লিখতে যদি তোমাদের একটু আরো অন্যরকম একটু ভাষার কম বেশি হয়, সেক্ষেত্রে টেনশন করার কিছু নেই। এরপরে আছে আট নাম্বার। আট নাম্বারে আছে two x minus five y plus seven z. Two x minus কত?
two x minus five y G plus
Five হয়, তাই না?
Plus seven Z
seven Z
Plus seven
seven
seven Z
Z. দেখো এক্ষেত্রে এটা বিয়োগ, এটা কি আছে?
বিয়োগ
বিয়োগ, এটা যোগ, আর এটা কি আছে? প্রথম কথা সামনে কোনো চিহ্ন নাই, তাহলে যোগ, তাহলে যোগ বিয়োগ যোগ এইরকম যদি থাকে তাহলে অঙ্কটা করার নিয়ম কি?
যোগ যোগ
এই যোগ দুটো আগে যোগ করে নিতে হবে, বুঝছো?
জি
এই যোগ দুটো আগে যোগ করে নিয়ে তারপরে বিয়োগ করা লাগে, যেটা নিয়ম।
যোগ করে নিতে হবে। যোগ দুটা যোগ করে নিয়ে তার তার উত্তর দেব বিয়োগ।
তাহলে এই পদটার অর্থ কি বোঝায়? এক্স এর
X এর
এক্স কে দুই দ্বারা গুণ
এক্স এর দুই দ্বারা গুণ,
এবং জেড কে সেভেন দ্বারা গুণ,
জেড কে সেভেন দ্বারা গুণ,
গুণ করে কি গুণফলগুলো যোগ, যোগ করে ওয়াই কে ফাইভ দ্বারা গুণ করে বিয়োগ।
যোগ
কি হবে উত্তর এটার?
এক্স কে দ্বিগুণ থেকে ওয়াই এর
ওই দ্বিগুণ মানে দুই দ্বারা গুণ, তোমরা যদি মনে করো দুই দ্বারা গুণ লিখবো তাও হবে। এক্স এর
দুই গুণ
দুই গুণ
থেকে
থেকে
ওয়াই এর পাঁচ
ওয়াই এর
ফাইভ
পাঁচ গুণ বিয়োগ, যোগ না তো বিয়োগ, আচ্ছা বিয়োগ ফল থেকে
জেড এর সেভেন
জেড এর
সেভেন
সেভেন গুণ যোগ।
যোগ।
আচ্ছা তাহলে বিয়োগ, বিয়োগ ফল জেড এর সেভেন গুণ যোগ, এটা তাহলে লেখা লাগবে বিয়োগ ফলের সাথে, বুঝছো? বিয়োগ ফলের সাথে এইভাবে লিখবা পরীক্ষা যদি আট নাম্বারটা আসে বা এইরকম আসে, পরীক্ষায় কিন্তু হুবহু আসবে না। এরপরে নয় নাম্বার, নয় নাম্বারে কি আছে?
নয় নম্বরে বলছে টু এর নিচে three first bracket x plus y plus z
ও দুইয়ের নিচে তিন, তাই না?
G
ব্র্যাকেটে x plus y plus z, two divided three x plus y plus z.
y plus z
আচ্ছা এইটুকুর অর্থ আমরা বুঝি, বুঝি না? এক্স ওয়াই এবং জেড কি যোগ, এটা তো বুঝো, এক্স ওয়াই এবং জেড এই তিনটা হচ্ছে যোগ, কিন্তু তারই সামনে আছে তিনের নিচে দুই, না দুইয়ের নিচে তিন, অর্থাৎ এটার দ্বারা আমরা কি বুঝি?
Z Y এর জেড যোগ খেলা তিন
যদি এরকম থাকে আমরা কি বুঝি দেখো তো? হাফ বুঝি না? হাফ মানে কি দুই ভাগের এক ভাগ।
এক ভাগ
যদি এরকম থাকে তাহলে কি হবে? তিন ভাগের এক ভাগ।
আড়াই তিন ভাগের এক ভাগ
কিন্তু যদি এইরকম থাকে তাহলে কি হবে?
তিন ভাগের দুই ভাগ দুই ভাগ।
তিন ভাগের দুই ভাগ। তাহলে এই তিনটের যোগফল, যোগফলের তিন ভাগের দুই ভাগ।
এক্স ওয়াই
এর সামনে এক্স ওয়াই এবং জেড এর যোগফলের
সাথে
তিন ভাগের দুই ভাগ, অথবা এক্স ওয়াই এবং জেড এর যোগ যোগফলকে তিনের নিচে দুই দ্বারা গুণ, তিনের নিচে দুই দ্বারা গুণ লিখলেও চলবে, তিন ভাগের দুই ভাগ লিখলেও চলবে, বা দুই তৃতীয়াংশ।
এক্স ওয়াই এবং জেড এর সমষ্টিকে দুই দ্বারা থ্রি দ্বারা গুণ।
এটাকে আমরা মানে সংক্ষেপে যদি বলি এটাকে বলা হয় দুই তৃতীয়াংশ। এটার নাম কি?
দুই তৃতীয়াংশ দুই ভাগ।
তিন ভাগের কত? দুই ভাগ, তিন ভাগের দুই ভাগ। এটাকে আমরা অন্য ভাষাও লিখতে পারি, সেটা হচ্ছে দুই তৃতীয়াংশ। দুই তৃতীয়াংশ মানে হচ্ছে দুই ভাগের তিন ভাগ। এখন আমরা তাহলে এই অর্থটা কিভাবে লিখব, কি বোঝায় লেখার সময় দেখো,
এক্স ওয়াই এর জেড এর সমষ্টিকে দুই দ্বারা গুণ এবং তিন দ্বারা ভাগ ফলের বিয়োগের
এক্স কমা ওয়াই এবং জেড এর
সমষ্টিকে দুই দ্বারা গুণ
যোগফলকে দুই দ্বারা
গুণ করে তিন দ্বারা ভাগ
গুণ করে থ্রি দ্বারা
ভাগ।
ভাগ। বুঝনি? যদি এরকম মনে না থাকে তোমরা লিখতে পারো যে এক্স কমা ওয়াই ও এবং জেড, তাই না, জেড এর যোগফলকে দুইয়ের নিচে তিন দ্বারা গুণ,
তারপর
এরকম লেখা যাবে, বুঝছ? অথবা লিখতে পারো এক্স কমা ওয়াই এবং জেড এর
যোগফল
যোগফলের তিন ভাগের
দুই ভাগ দ্বারা গুণ।
দুই ভাগ, না খালি তিন ভাগের দুই ভাগ লিখলে হবে। অথবা লিখতে পারো এক্স কমা ওয়াই এবং জেড এর সমষ্টির বা যোগফল, সমষ্টি মানে তো যোগফল, তাই না, সমষ্টির দুই তৃতীয়াংশ, তৃতীয়াংশ
জি জি। অংশ
তৃতীয়াংশ। এরকম যে যেটাই তোমার মনে থাকবে তোমরা পরীক্ষায় সেভাবে লিখবা,
তিনটে
সবগুলো লেখা লাগবে না। এই চার প্রকারের লেখা আছে, চার প্রকার যে কোনো একটা লিখলেই হবে, সেটা লিখবা।
যেটা সহজ মনে হয় J X.
এরপরে লাস্ট দশ নাম্বার, দশ নাম্বারে কি আছে? দশ নাম্বারে
দশ নম্বরে আছে এসি minus B X নিচে
দশে আছে AC minus BX নিচে seven, AC minus BX নিচে সেভেন।
B নিচে সেভেন।
এরকম করাছি আমি, তাই না? এটার অ্যান্সার কি হবে?
এ ও সি এর গুণফল থেকে বি ও এক্স
দেখো এই নিচেরটা পরে চিন্তা করি, উপরেরটা যদি আমরা ধরি তাহলে এখানে এসি এ এবং সি এর গুণফল, সেখান থেকে বিয়োগ হচ্ছে বি এবং এক্স এর গুণফল, তাই না?
এই দুইটা
এ এবং সি এর গুণফলকে বি এবং এক্স এর গুণফল দ্বারা বিয়োগ, বা এসি এ এবং সি এর গুণফলকে গুণফল থেকে বি এবং এক্স এর গুণফল বিয়োগ, বিয়োগ ফলকে কি সাত দ্বারা।
বিয়োগের পর বিয়োগফলকে সেভেন দ্বারা জি সাত দ্বারা সেভেন দ্বারা ভাগ করছি বিলে করছি ওই ওই ইয়ে করে
এরকম একটা সহজ, তাই না? এ এবং সি এর গুণফল থেকে বি এবং এক্স এর গুণফল বিয়োগ, তাই না? এই বিয়োগ ফলকে বিয়োগ ফলকে সেভেন দ্বারা ভাগ। এই হলো দশ নাম্বার। পারবে না?
জি জি।
হ্যাঁ, অন্যভাবেও যদি আসে এগুলো পরিবর্তন করে দেয়, A B C Z X Y Z M N P Q যেটাই থাকে সেইভাবেই পারতে হবে।
খালি কলার।